আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি গ্যাস্ট্রিকে ভুগে থাকেন তাহলে আপনার জানতে হবে আপনার গ্যাস্ট্রিক আর কখনো হবে না যদি প্রতিদিন এক গ্লাস পানিতে এক ইঞ্চি পরিমাণ হলুদ ফুটিয়ে নিয়ে হালকা গরম থাকতে এই হলুদ সহ আপনি খেয়ে ফেলতে পারেন। প্রতিদিন আপনাকে খেতে হবে, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা অন্তত আপনার আর থাকবে না। এর জন্য এক গ্লাস পানিতে এক ইঞ্চি কাঁচা হলুদ আপনাকে ফুটিয়ে নিতে হবে। আর এই পানি যখন হালকা গরম থাকবে তখন ওই হলুদ সহ আপনাকে খেয়ে ফেলতে হবে, তাহলে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা আস্তে আস্তে চিরতরের জন্য বিদায় নিয়ে নেবে। কারণ দুই নম্বর সূরা আল বাকারা এর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি যত জিনিস এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, হুয়াল্লাজি খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, সব তোমাদের জন্যই। আপনি যদি আজ গ্যাস্ট্রিকে ভুগে থাকেন, যদি আপনার সমস্যা থেকে থাকে, তাহলে এই গ্যাস্ট্রিক আপনার থেকে বিদায় নিয়ে যাবে, আর কখনো হবে না। প্রতিদিন আপনি কন্টিনিউ কিছুদিন এক গ্লাস পানিতে এক ইঞ্চি সমপরিমাণ হলুদ, কাঁচা হলুদ আপনি পানিতে ফুটিয়ে হালকা গরম থাকতে আপনি এই হলুদ সহ খেয়ে ফেলুন, ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিক চিরতরের জন্য শেষ হয়ে যাবে।